নমস্কার, কেমন আছেন সবাই? শম্পুস ব্লগে সবাইকে স্বাগত জানাই। শারদীয়া প্রীতির শুভেচ্ছা, সবাইকে পুজোর শুভেচ্ছা দিয়ে আমি আজকে আমার আর একটা রেসিপি শুরু করছি। আজকে করব ছোট চিংড়ির মালাইকারি। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ এবং সেটাগুলো পরিষ্কার করে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি এবং সেই চিংড়ি মাছের যে কালো অংশটা ভেতরে থাকে সেটাও কিন্তু আমি বের করে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য আমি মশলার জন্য নিয়েছি একটা টমেটো, এরকম রসুন নিয়ে নিয়েছি চার পাঁচ কো, একটা গোটা পেঁয়াজ আর একটু আদা। এগুলো আমি এবার মিক্সি করতে দেবো। ভীষণ টেস্টি এবং সুস্বাদু হচ্ছে এই ছোট ছোট চিংড়ি মাছের মালাইকারি। আমার পেস্ট করা হয়ে গিয়েছে, এবার সেটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার উপকরণগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটা কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, আদা পেস্ট, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর চিনি আর একটু গোটা গরম মশলা। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে আপনার ছোট্ট চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। কড়াই চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেলে এই রান্নাটা বানাবো, তাই সর্ষের তেলও কড়াইয়ে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে তেলটা আমার গরম হচ্ছে আর মাছে নুন হলুদটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। গরম ভাতে এটা কিন্তু অসাধারণ লাগে। আর এই চিংড়ি মাছ আমি কিন্তু নারকেল ছাড়াই করব। অনেক চিংড়ি মাছ আমি মালাইকারি করেছি নারকেল দিয়ে, শুধু এটাই আমি নারকেল ছাড়া রান্নাটা আপনাদের বানিয়ে দেখাবো। নারকেল ছাড়া এই যে চিংড়ি মাছের মালাইকারি এত টেস্টি হয়, একবার না করে খেলে আপনারা কিছুতেই কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে এই মাছের এতটা টেস্টি হয়। আমার তেল গরম হয়ে গিয়েছে এবং তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে মাছ ভাজার সময় তেলটা আমার গায়ে ছিটে না আসে। তেল আমার গরম হয়ে গিয়েছে। আর খেয়াল রাখবেন চিংড়ি মাছের যেন একটু খোলা না থাকে। এই চিংড়ি মাছগুলো, ছোটো চিংড়ি মাছগুলোতে খোলা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই চিংড়ি মাছে যদি খোলাটা পরিষ্কার করে ছাড়ানো হয় তাহলে কিন্তু রান্নার সাথে সাথে চিংড়ি মাছটা খেতেও খুব ভালো লাগবে। সব মাছগুলোই আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি একদম ডিপ করে লাল করে আমি মাছটা ভাজবো না, একটু হালকা করে দু মিনিট আমি মাছটা ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে। এরপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। সামনে পুজো আসছে, এই রান্নাটা কিন্তু নবমীর দিন একবার করে করলে খেতেই পারেন, তাই অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিয়েছি এবং ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। মাছটা ভাজতে গিয়ে দেখবেন একটু কড়াইয়ে কিন্তু লেগে যাবে, কিন্তু সেই কড়াইয়ের তেলেই যদি এই পুরো রান্নাটা করা হয় তাহলে কিন্তু পুরো চিংড়ি মাছের একটা গন্ধ এই রান্নাটাতে পাওয়া যাবে। তাই তেলটা আমি ইউজ করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন একদম কুচি কুচি করে কাটা হয়, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তাই আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। দু তিন মিনিট আমি একটু পেঁয়াজটা ভেজে নেব।
এখানেও পেঁয়াজটা আমি ডিপ লাল করে ভেজে নিচ্ছি না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই আমি যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, সেটা এবার দিয়ে দেবো। যেমন মাছ থাকবে সেরকম অনুযায়ী আপনারা কিন্তু মশলাটা দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এদিকে মাছ বেশি হয়ে গেল মশলা কম হয়ে গেল, বা মশলা বেশি হয়ে গেল মাছ কম হয়ে গেল, সেটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এরপর আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টটার সাথে পেঁয়াজটা আমি আরও তিন মিনিট মতো ভালো করে কষে নেব। গ্যাসটা আমার মিডিয়াম টু হাই আছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ। এইভাবে দু তিন মিনিট আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচের একটু কম আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যেরকম আপনারা খাবেন সেরকম দেবেন, কিন্তু এই রান্নাটাতে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সবটা কিন্তু খুব ভালো লাগবে। নারকেল ছাড়া এই রান্নাটা অবশ্যই একবার কিন্তু করে আপনারা দেখবেন এবং খেয়ে বলবেন কেমন লাগলো রেসিপিটা। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এক দু মিনিট আমি আবার চিংড়ি মাছের সাথে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর সাইডে আমি একটু উষ্ণ গরম জল করেছিলাম, একটু মাছটা গ্রেভি রাখবো, তাই আমি আন্দাজ মতো একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। এরপর আমি এটা দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ওয়েট করব।
দু তিন মিনিট আমার হয়ে গিয়েছে। ছোটো চিংড়ির মালাইকারি একদম রেডি। আমি গ্রেভি রাখবো, তাই ঠিক এইটুকু জলটা আমি রেখেছি। আপনারা যদি আর একটু শুকনো করতে চান তাহলে জলটা একটু মেরে নিতে পারেন। স্বাদ মতো এখানে অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন রান্নাটা ব্যালেন্স রাখার জন্য। সব ঝাল, মিষ্টি, নুন সব যেন সামঞ্জস্য থাকে। চিনির সাথে দু মিনিট আমি আরও একটু ফুটিয়ে নিলাম। এরপর আমি শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ছোট্ট চিংড়ি মাছের মালাইকারি। এবার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিলাম। পাত্রে আমি ঢেলে আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। রান্নার কালারটাও কিন্তু খুব ভালোই হয়েছে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুজোটা খুব ভালো করে সবাই কাটাবেন, এটাই আমি চাইছি। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার।